সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মরিচের ফুল ঝরে যাওয়া একটি মারাত্মক সমস্যা। তাই দর্শক, আমরা এই কেন ফুল ঝরে যায় এবং এর সমাধান কি, এই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে দর্শক, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই অবশ্যই করে রাখুন। কৃষিতে সব সময় বাস্তব অভিজ্ঞতা থেকে সঠিক এবং সত্য তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি যাতে আপনাদের উপকার হয়। তাই দর্শক, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন দর্শক, মরিচ গাছের ফুল ঝরে যাওয়ার সমস্যাটি আপনারা অনেকেই বলছেন, আমারও দু একটি করে ফুল ঝরে যাচ্ছে। বিষয়টি খুবই চিন্তার। তো দীর্ঘ অভিজ্ঞতা থেকে বিভিন্ন তথ্য উপাত্ত এবং পূর্বের ডকুমেন্টগুলো ঘেঁটে দেখে যা পেলাম তা হচ্ছে দর্শক, মরিচ গাছের ফুল ঝরে যাওয়ার অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে সবচেয়ে প্রধান যে কারণটি তা হচ্ছে দর্শক, এনভায়রনমেন্ট সেট আপ। আবহাওয়া যদি সেটিং না হয়, মানে তাপমাত্রা সেটিং না হইলে গাছের ফুল ঝরে যায়। যেমন হচ্ছে মরিচ চাষের আদর্শ তাপমাত্রা কিন্তু 20 ডিগ্রি থেকে 30 ডিগ্রির মধ্যে, কিন্তু আমরা যে সময়টাতে মরিচ চাষ করি দর্শক, সঠিক তাপমাত্রাটা আমরা খুবই কম পাই। এখন আমরা যে মরিচ ক্ষেতটি দেখছি, এই মরিচ ক্ষেতটি কিন্তু মূলত ফুল আসার সময় থেকে 35 থেকে 38, 40 ডিগ্রি টেম্পারেচারের মধ্যে আছে। তো দর্শক, এদিকে একটি প্রেশার, এটা একটা ফুল ঝরে যাওয়ার কারণ। দ্বিতীয়ত হচ্ছে এমনই পোকার অত্যাচার যেখানে আমরা হাই গ্রুপের কীটনাশক ব্যবহার করছি এবং অত্যন্ত কড়া কীটনাশকের কারণে গাছগুলো কিরকিরে হয়ে যাচ্ছে, তার কারণেও ছত্রাক আক্রমণ করার সুযোগ পাচ্ছে। দর্শক, একটা ফুল সবুজ সতেজ হয়ে ফোটে যখন পরাগায়ন করার, তারও কিন্তু একটা আনন্দ প্রফুল্লর ভাব থাকে মনের মধ্যে, যেমন প্রত্যেকটা জীবের থাকে। ফুলের ক্ষেত্রে আমি তাই মনে করি যে সতেজ সবুজ পুষ্ট ফুল হলে ফল ধরবে।
কিন্তু আমরা গাছগুলোকে এমনটা প্রেশার কিট করে রেখেছি দর্শক, যেখান থেকে মানে ফুলগুলো স্বাধীনভাবে যে পরাগায়ন ঘটাবে সেই সুযোগটা খুবই কম থাকছে। আরেকটি বিষয় দর্শক, আমরা কিন্তু বন্ধু পোকাগুলো কীটনাশকের কারণে মরে যাচ্ছে বা হারিয়ে ফেলতেছি, যার জন্য পরাগায়নে অনেক সমস্যা হচ্ছে। তো এই সমস্যাগুলো যে আছে, এরপরেও সঠিক আমরা আর্দ্রতা দিতে পারতেছি কিনা সেটাও একটা ব্যাপার। যেমন দর্শক, সেচ ব্যবস্থা আমরা যদি সঠিক সময় সঠিকভাবে দিতে না পারি এবং আর্দ্রতা না রাখতে পারি, সেটাও একটি সমস্যা। আরেকটি শেষ সমস্যা যেটি, সেটি হচ্ছে দর্শক খাদ্য। গাছে যদি পুষ্টি সরবরাহ সঠিকভাবে না করতে পারি তাহলেও কিন্তু ফুল ঝরে যেতে পারে, বা এই কারণগুলোই দেখা যাচ্ছে। এখানে সেচের ব্যাপারটাও আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি দর্শক, যেন গাছ সবসময় সতেজ থাকে যদি আর্দ্রতা সঠিকভাবে থাকে। দেখুন এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন দর্শক, এই ফুলটি কিন্তু খুব সুন্দর সতেজ আছে, দেখুন কি চমৎকার। এরপরে দেখুন গাছগুলো অনেক মরিচ ধরেছে। এটা ছোট মিয়ার মরিচ চাষের যে ক্ষেত সেখান থেকে দেখাচ্ছি, অনেক মরিচ ধরছে। এরপরে গিয়ে কয়েকদিন মানে তীব্র তাপমাত্রার কারণে, আবহাওয়া উল্টাপাল্টার কারণে দেখুন দর্শক এখানে এই যে ফুল ঝরে যাচ্ছে, উপরে মাথার অনেকগুলো ফুল ঝরে যাচ্ছে। এটি সত্যিই খুব টেনশনের। তাই দর্শক এর সমাধানগুলো আমরা এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব। তার আগে দর্শক আপনাদের সাথে একটা বিষয় আলোচনা করতে চাই, তা হচ্ছে আপনারা অনেকেই আমাকে ফোন করেন, মেসেজ করেন, ভাই আপনি যে স্প্রেগুলো করেন সেগুলো পাওয়া যায় না, আমাদের এখানে নেই। অন্য গ্রুপ বলেন, ভাই অন্য গ্রুপ দিয়ে যদি কাজই হতো তাহলে এগুলো আমি কেন স্প্রে করি? আমার এখানে বায়ার আছে, সিনজেন্টা আছে, অটো আছে, সব আছে, কিন্তু আমি কেন এগুলো সোর্সিং করে ব্যবহার করি? দর্শক আসলে এই মরিচ চাষটা খুব চ্যালেঞ্জিং হয়ে গেছে আর পোকামাকড়ের আক্রমণ খুব বেশি হয়ে গেছে। তাই দর্শক যখন যে স্প্রেগুলো দরকার সেগুলোই আমি ব্যবহার করে থাকি এবং আমার কাছ থেকে অনেকেই এই ওষুধগুলো সংগ্রহ করে থাকে। আমি এখানে ব্যবসা করি না দর্শক, এখানে শুধুমাত্র আমার একটা খরচ বা সার্ভিস চার্জ রেখেই আমি ওষুধগুলো সারা বাংলাদেশে বিভিন্ন দর্শকদের আমি কিন্তু পাঠায় থাকি। তাদের উপকারের স্বার্থে আমি কিভাবে পাঠাই বিষয়গুলো আপনাদেরকে সরাসরি দেখাতে চাচ্ছি, আপনারা দেখুন। তো চলুন দর্শক, আমরা পাঠানোর প্রক্রিয়াটি সম্পূর্ণ ভিডিওতে দেখে নেই।
প্রিয় দর্শক, আগের কার্টুনটি পাঠালে 220 টাকা এখানে খরচ চাচ্ছিল, যেটা আমার কাছে বেশি মনে হচ্ছিল। তাই ওদেরকে আমি বলছিলাম যে বিকল্প কোনো সিস্টেম আছে কিনা এবং এটার খরচ কমানো যাবে কিনা। এই জন্য ওরা আমাকে এই বক্সটি ব্যবহার করতে বলল এবং সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রোডাক্টগুলো সেফভাবে পৌঁছাবে এবং খরচ পড়বে 170 টাকা, 50 টাকা কমানো যাচ্ছে। তাই দর্শক, এভাবে এটি প্যাকিং করার চেষ্টা করছি। আপনারা শেষ পর্যন্ত প্রক্রিয়াটি দেখতে থাকুন। আপনাদের একটা প্রশ্ন আসতে পারে, ভাই এগুলোর দাম কত বললে ভালো হতো। তো দর্শক, দাম বাজারের থেকে আমার কাছে একটু কম ধরে, কারণ আমি সব সময় অনেক ওষুধ এখান থেকে ক্রয় করি তাই।
প্রিয় দর্শক, আমাদের পার্সেলটি পাঠানোর প্রক্রিয়া শেষ, আমরা রিসিট পেয়ে গেছি। তো এখন ফুল ঝরে পড়া রোধ করার জন্য আমরা কি স্প্রে করব আজকে এই ভিডিওতে তা দেখে নেওয়া যাক। দেখুন দর্শক, আবহাওয়ার বাহিরে আমরা কেউই নয়, তাই অধিক তাপমাত্রাতে কিছু ফুল ঝরে যেতে পারে। আমরা ঠিকমতো সেচ ব্যবস্থা দিব, সার ঠিকমতো প্রয়োগ করব, অনুখাদ্য জিঙ্ক বোরন স্প্রে করব, কীটনাশকের ব্যবহার করা হলে পিজিআর ব্যবহার করব এবং ছত্রাকনাশক ব্যবহার করব। আজকের ছত্রাকনাশকটি চলুন দেখে নেওয়া যাক। এটি ব্যবহার করলে ফুল ঝরা কিছুটা কমতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, ক্যাব্রিওটপ, এটা অটো কোম্পানির একটি প্রোডাক্ট, মাদার কোম্পানি BASF। তো দর্শক, ছত্রাকের কারণেই অনেক সময় ফুল ঝরে যায়, তাই আমি এখানে আজকে ক্যাব্রিওটপ ব্যবহার করছি। আমি প্রতি লিটার পানিতে এখানে 3 গ্রাম হারে ব্যবহার করছি। আপনারা কোম্পানির ব্যবহার বিধি দেখে ব্যবহার করে নেবেন। তো দর্শক, এটা দিলে কি হবে? আসলে ক্যাব্রিওটপ দিলে যেটা হবে দর্শক, গাছগুলো অধিক সতেজ হয়ে ওঠার একটা সিস্টেম এখানে আছে এবং গাছগুলো হলদে ভাব থেকে কালো একটা শেপ ধারণ করবে। এতে সতেজতা বৃদ্ধি পাবে এবং ফুলগুলো ঝরে যাওয়া অনেকটাই রোধ করবে। তাই দর্শক, আপনারা ক্যাব্রিওটপ দিতে পারেন।
দর্শক, ভালোভাবে নাড়িয়ে নেবেন এবং স্প্রে করবেন। যারা আজকে নতুন এই ভিডিওটি দেখছেন তাদের জন্য বলছি দর্শক, মরিচ চাষের একটা পরিপূর্ণ ধারণা এবং জ্ঞান পেতে ছোট মিয়ার মরিচ চাষের সবগুলো পর্ব শুরু থেকে দেখে নেবেন। আজকে ১৯ নম্বর পর্ব নিয়ে আমরা কথা বললাম। তাই দর্শক, এই চ্যানেলে আমরা ছোট মিয়ার মরিচ চাষের পর্বগুলো ধারাবাহিকভাবে প্রকাশ করে আসছি। আরেকটি কথা দর্শক, অনেকেই বলছিলেন যে ছোট মিয়ার মরিচ চাষটি আসলে কার। দর্শক, এটি Sataz Agro নিজেই করছে। ছোট মিয়া একটি টাইটেল নাম। আধুনিক প্রযুক্তিকে ব্যবহার করে বাণিজ্যিকভাবে কৃষি চাষাবাদ করুন এবং অধিক ফলন ফলিয়ে কৃষিতে অধিক অর্থ উপার্জনের পথ নিশ্চিত করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টস করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।